হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো এই যে দেখো, এটা আমার হচ্ছে বার্থডের ভিডিও। ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, এটা যে মানে ভিডিওটা যে দেবো এডিট করে সেই সময়টা আমি পাচ্ছি না। আর হচ্ছে যেহেতু আমাদের মানে একদম রাস্তার পাশে ঘর, তো ওই পাশে কাজ হচ্ছে, তো কনস্ট্যান্ট ওই আওয়াজ চলছে চলছে চলছে, মানে ভয়েস আমি ঠিকঠাক করে দিতেই পাচ্ছি না। তো অনেক কষ্ট করে আজকে দিচ্ছি ভয়েসটা। তো এদিকে দেখো হচ্ছে কত কিছু রান্না করেছিল আমার জন্যে। তো সকাল সকাল বাড়ি থেকে পুজো দিয়ে গোপুসোনার চলে গেছিলাম বাড়িতে। ওখানে মা জন্মদিন করবে বললো এবার, ভাই যেহেতু বাড়িতে নেই তো মা বাবারও তো একটু মানে ইচ্ছে করে, সেই জন্যই আর কি চলে গেছিলাম সকাল সকাল। তো প্রচুর কিছু রান্না করেছিল, ভাত, পাঁচ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাটন, চিকেন, চাটনি, পায়েস, সব কিছু করেছিল আর কি। তো এই যে দেখো মা এখন হচ্ছে একটু আশীর্বাদ করছে। তো সব কিছু রেডি করেছিল, খেতে বসেই যাচ্ছিলাম। তো মা বললো একটুখানি দাঁড়া, ধান দুব্বো দিয়েই দিই ছোটোবেলার মতো। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, মা বললো যখন তাহলে একটু ধান দুব্বো দিয়েই দিক। তো তারপর এই যে ঠিক আছে, তুমি যখন ধান দুব্বো দিয়ে দিলে তাহলে যে গিফটটা কিনেছো আমার জন্য সেটাও দিয়ে দাও। তো হচ্ছে সেটাই বলছিলাম মাকে যে হচ্ছে ওটা দিয়ে দাও। তো ওই যে বনু ভেতরে ঘরে গেল, আমার জন্য একটা সুন্দর শাড়ি কিনেছিল, তো সেই শাড়িটা হচ্ছে আনার জন্য। আর আমি এখানে বলছিলাম তোমাদের দাদাভাই একটা গিফট দিয়েছে আমাকে, সেটা দেওয়ার জন্য। তো বললো ঠিক আছে এখন ছেড়ে। তো তারপর বললো যে ওটা পরে কোনো ভিডিওতে দেখিয়ে দিতে। তো যাই হোক, সেই জন্যে আর কি এ করা হলো যে পরেই দেখা দেখিয়ে দেবো। তারপর মা একটু এখানে আমাকে পায়েস খাইয়ে দিল। যেহেতু প্রথমে একবার প্রণাম করেছি তাই জন্য হচ্ছে পরে আবার দেখো যে প্রণাম করতে গেছিলাম আর নিল না প্রণামটা। আর শাড়িটা দেখো কত সুন্দর হয়েছে, আমি তো ভীষণ খুশি হয়েছি। একটা মানে আমার এই কালারের শাড়ি ছিল না, ভীষণই পছন্দের এই শাড়িটা, মানে কালারটা আর কি। তো হচ্ছে যাই হোক, পরে শাড়িটা তোমাদেরকে একটু খুলে দেখাবো। তারপর এদিকে সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি, বৌদি, মাসি, দিদা আর মা ছিল বাকি। তো আমরাই সবাই মিলে বসে গেছিলাম খেতে। মানে আর সেদিন ভেবেছিলাম জানো তো একটু শাড়ি পরে সুন্দর করে সাজবো, এত গরম ছিল মানে কি বলবো, শাড়ি একটা চুড়িদারও পরতে পারিনি, একটা নাইটি পরেই খেতে বসে গেছিলাম। তো এই রাত্রেবেলা বনুদের আবদারে এই যে আনা হয়েছিল কেক। আর জানো তো আমার বার্থডের দিন, আমার বার্থডের সাথে সাথে আমার মাসি মেশোরও অ্যানিভার্সারি ছিল সেদিন। তো হচ্ছে যেহেতু মাসি ছিল না, মেশো ছিল না সরি, তো সেই জন্য মাসি আর কেক কাটেনি, দুজনের জন্যই আনা হয়েছিল, আমার জন্য একটা, মাসিদের জন্য একটা। তো যাই হোক, আমিই কেটেছিলাম কেকটা। তো সবাই মিলে রাত্রেবেলা কেক খাওয়া হয়েছিল খুব মজা করে। আর এই কেকটা কাটার সময় জানো না ভূতু সোনা এত ভয় পেয়েছে, এই যে যে ক্যান্ডেলটা জ্বলছিল ওটার জন্য এত পরিমাণে ভয় পাচ্ছিল, তো কি বলবো তোমাদেরকে।
তো যাই হোক, আমরা কেক কাটতে থাকি, খেতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। কেমন লাগলো তোমাদেরকে সেটা কিন্তু জানাতে ভুলো না। টাটা, ভালো থেকো সবাই।